من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। jio Life বাংলার পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধবদের আদাব এবং সংস্কৃত দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন, আসসালামু আলাইকুম এবং মারহাবা। বন্ধুরা, আমার এই jio Life Bangla থেকে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন, জিন রিলেটেড, জাদু রিলেটেড, যৌন সমস্যা রিলেটেড, গাছ গাছ রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন এই চ্যানেলতে। তো আমার এই জিনের পেশেন্ট বা জাদুর পেশেন্টের কাজ করার জন্য আমার সময় হয় না ভিডিও আপলোড দেওয়ার জন্য, আর যেটুকু সময় হয় সেটুকুর মধ্যে ভিডিও বানাই, ঠিক আছে? তো অনেকে আজকাল পেটের প্রবলেমে ভুগতেছেন, পেটের প্রবলেম, ওনারা এন্ডোস্কোপি করাচ্ছেন, কেউ কলোনস্কোপি করাচ্ছেন, কেউ আবার বিভিন্ন রকমের ব্লাড রিপোর্ট করাচ্ছেন, পেটের লিভার ফাংশান বা পেটের মধ্যে কোনো ইনফেকশান হয়ে গেছে কি না, মানে পেটের কী ট্রাবুল, নানা রকম বিভিন্ন নানা রকমের ওনারা ডাক্তারবাবুর পরামর্শের মতন ওনারা রিপোর্ট করাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু পেটের প্রবলেম ওনারা সলভ হচ্ছে না কেন? এই বিষয়ে আপনাকে আগে যাচাই করা দরকার। এই কথাটা আমি কেন বলতেছি যে আপনারা বহু রিপোর্ট করেছেন, বহু ওষুধপত্র খেয়ে চলেছেন, কিন্তু আপনারা পেটের কোনো আরাম পাচ্ছেন না বা শরীরের মধ্যে কোনো প্রকারে কোনো আপনি আরাম বোধ মনে হচ্ছে না আপনাকে, পেটের মধ্যে যেন কী একটা হচ্ছে। সে পেটের মধ্যে ভুটভাট হতে পারে, বা নাভির চারপাশে ব্যথা অনুভব হতে পারে, বা পেট যেন কামড়ায় ওরকম মনে হচ্ছে, বা পেটের মধ্যে কোনো জিনিস কোনো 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 মানে কোনো কিছু জিনিস যেন ঘুরপাক খাচ্ছে, বা পেটের মধ্যে যেন কোনো গোলাকারে ঘুরপাক খাচ্ছে। পেট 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 নিয়ে আপনার সবসময় চিন্তা যে পেটের মধ্যে কী হয়ে গেল। যদি এরকম প্রবলেম হয়ে যায় তো এই ভিডিওটি আপনার জন্য। কেননা আজকাল জাদু টোনা ঘরে ঘরে ঢুকে গেছে, শত্রুতা এতই বেড়েছে, যে জাদু টোনা এতই বেড়েছে যে আপনাকে মুহূর্তের মধ্যে আপনার ক্ষতি করে দিতে পারে। আপনাকে হয়তো কেউ খাবারের মধ্যে কিছু খাইয়ে দিতে পারে, হয়তো আপনি জাদুর শিকার, জাদুতে আক্রান্ত, কিন্তু আপনি জানেন না। হয়তো আপনাকে পেটের মধ্যে কিছু খাইয়ে দিচ্ছে, গাছের কোনো ডেস্কে করে ডাস্ট বা কোনো খারাপ মেন্সের রক্তকে শুকিয়ে ওরা ডাস্ট করে খাওয়ার সাথে মিশিয়ে জাদু করে দেয়। ওই জাদুটা খুবই মারাত্মক হয়, ওই জাদুটা খুবই মারাত্মক হয়, রুগী মরে যায়।
বিভিন্ন রকমের শেকড়ের ডাস্টকে মন্ত্রপুত করে আপনাকে খাইয়ে দেওয়া হয়, সে কেউ বশীকরণ করার জন্য হোক বা আপনার ক্ষতি সাধন করার জন্য হোক করে থাকে, মোটামুটি জাদু করে দিয়েছে। যদি এরকম প্রবলেম আপনার ভিতর হচ্ছে, অনুভূতি হচ্ছে যে আপনি এত রিপোর্ট ফিপোর্ট করিয়েছেন জাদু টোনার, আপনি অনেক কিছু ডাক্তারবাবুর কথা মতো রিপোর্ট করিয়েছেন, ওষুধ খাচ্ছেন, আপনি রিলিফ পাচ্ছেন না, তাহলে আপনাকে অন্য ব্যাপারে একটু আসতে হবে। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি যে আপনার নাম আর আপনার, আপনি যদি ছেলে হন তাহলে আপনার নাম আর আপনার বাবার নাম, আর আপনি যদি মেয়ে হন তো আপনার নাম আপনার মায়ের নাম আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। তো আমরা দেখব আপনার হাজিরা দেখব যে আপনার অ্যাকচুয়ালি সমস্যাটা কী হয়েছে, চালানি জাদু করা হয়েছে পেটের মধ্যে না পেটের মধ্যে খাওয়ানো জাদু করা হয়েছে, ওগুলো দেখবো আমরা। দেখার পরে যদি আপনি সত্যিকারে যদি আপনাকে কিছু করা হয়েছে তাহলে আপনি জাদু ট্রিটমেন্ট নিলে অবশ্যই ভালো হয়ে যাবেন। যেদিন থেকে আপনি ব্যবহার করা শুরু করবেন ট্রিটমেন্ট, সেদিন থেকে আপনি আরাম আসা শুরু হয়ে যাবে শরীরের মধ্যে। 100% চ্যালেঞ্জ রইল যদি আপনি কেউ অ্যাকচুয়ালি জাদু করেছে। তো এটা জানার জন্য আমার নিচে নাম্বার শো হচ্ছে, ওই নাম্বারে আপনার কল করবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে এই নাম্বারে হোয়াটসঅ্যাপও রয়েছে, এই নাম্বারে ইমোও রয়েছে, এবং ডাইরেক্ট কলও করতে পারেন। যদি আপনি ইন্ডিয়ার বাইরে থেকে কল করেন তাহলে ইন্ডিয়ার কোড নাম্বারটা যোগ করে নেবেন +91। আর যারা আমার ইন্ডিয়ার মধ্যে থেকে কল করবেন শুধু নাম্বার দিয়ে ডায়াল করলেই হয়ে যাবে। আগে আপনার সমস্যাটা জেনে নেবেন, তারপরে আপনি ট্রিটমেন্ট করাতে গেলে বা ট্রিটমেন্ট করালে আমাদের সাথে কথা বলতে হবে, তারপর আমরা ট্রিটমেন্ট রেডি করে আপনাকে বাই পোস্ট করে বা কুরিয়ার সার্ভিসের মারফতে পাঠিয়ে দেব। সে আপনার পুরো ব্যাপারটা দেখার পরে আমরা একটা কোর্স করে দিব, কারুর 11 দিন, কি কারুর 21 দিন, কি কারুর 41 দিন, আমরা কোর্স করে পাঠিয়ে দিব। আপনারা ওগুলো ব্যবহার করবেন, একদম পুরো সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, চিন্তার বিষয় নেই। jio Life Bangla আপনার পাশে সবসময় রয়েছে। এরকম প্রবলেমে আপনারা চেক করে নেবেন একবার, বোকার মতন ঘরে বসে থাকবেন না, শুধু ওই অ্যান্টাসিড গ্যাসের ওষুধ খেয়েই যাবেন না। আপনি ভাবছেন যে গ্যাস হয়ে যাচ্ছে, অ্যাসিড হয়ে যাচ্ছে, ওইটা বলে শুধু গ্যাসের ওষুধ খেয়েই চলেছেন, খেয়েই চলেছেন। একবার পরীক্ষা করে নেবেন, যদি ওইরকম পজিশন বেরিয়ে আসে তাহলে আপনি জাদু ট্রিটমেন্ট নিলে অবশ্যই ভালো হয়ে যাবে। তো এই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে দিন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল নোটিফিকেশন করে দিবেন। আমি যখন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে অতি সহজেই পৌঁছে যাবে। সে ভালো থাকুন আজকে এখানে বন্ধুরা।